নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আদা চা। আদা চা তৈরি করার জন্য আমি নিয়েছি আদা, যেটা আমি খোসা সহই নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে চা পাতা। আমি এখানে পাতা চা নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে আদা চা তৈরি করি। এতে আমি দুধের ব্যবহার করব না। একটা পাত্র নিয়েছি, গ্যাস আমি এখনও অন করিনি। এবার দিয়ে দেব জল। আমি এখানে দু কাপ চা তৈরি করব, তাই আমি দু কাপ জলই অ্যাড করলাম। এবার আমি গ্যাসটা অন করব। জল গরম হয়ে গেছে। এই পর্যায়ে দু কাপ চায়ের জন্য দিয়ে দেব দু চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করলাম। জলের সাথে চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। আর দিয়ে দেব আদা, যেটা আমি থেতো করে নিয়েছি। আমি এখানে এক টুকরো মতো আদা অ্যাড করলাম। জলের সাথে আদা দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব চা পাতা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এতে কালারটা খুব ভালো আসবে। এইভাবে একটু মিক্সড করে দেব। দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। লিকার চা পাতা চা দিয়ে তৈরি করলে কালারটা খুবই ভালো হবে। তিন মিনিট হতে যাচ্ছে, চায়ের লিকারটা বেরিয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দু কাপ চায়ের জন্যে আমি এক টুকরো আদা ব্যবহার করেছি।
আদা দিয়ে লিকার চা রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।